জয় নিতাই আজকের ভিডিওটি হচ্ছে আমাদের এখানে সাত দিন ভাগবত পাঠ হয়েছিল তারপর আজ হচ্ছে মহা উৎসব সেই মহা উৎসবের কিছু কিছু অংশ তোমাদের সঙ্গে শেয়ার করছি তো আমরা সকলেই এই সাত দিন আনন্দ করে পাঠ শুনেছিলাম আজ মহা উৎসব আজকের দিনে পাঠের অন্তিম উৎসব সবাই আসছে খুব ভালো লাগছে পাঠে এসে একদিন আসার লগে লগে প্রত্যেক দিনই আমাদেরকে টেনে নিয়ে আসছে প্রত্যেক দিন আসছি খুব ভালো লাগছে সবাইকে নিয়ে অনেক আনন্দ করলাম নাচলাম যে না নাচে তাকেও নিয়ে নাচাইছি নাচছি মানুষ কেমন লেগেছিল অনেক অনেক আনন্দ করেছি আমরা সকলেই তোমাদেরকে ভিডিওগুলি দেখার অনুরোধ রইল অনেক ভিডিও দেওয়া হয়েছে তোমরা ভিডিওর মাধ্যমে আনন্দ উপভোগ করবে

Hare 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 Krishna, Hare Krishna Krishna Krishna, Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Hare Krishna, Hare Krishna Krishna, Krishna Hare, Hare Hare, Rama Hare Rama É isso é, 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 é. ভাগবত নিয়ে রাধা কৃষ্ণ মন্দিরে যাবে আর হচ্ছে শিব মন্দিরে যাবে হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে কৃষ্ণ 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 হরে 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 Hare Krishna, Hare Krishna, Hare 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 Rama, এবার একটি কীর্তন হবে সেই কীর্তনের পর সকলকে প্রসাদ বিতরণ করবে জনবাই মধবাইশবাই নম জাদবায় মধবায় কেশভায় নম গোপাল গোবিন্দনাম শ্রী মধুসূদন গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন গিরিধরি গোপীনাথ মদন চৈতন্যিতো শ্রী দ্বৈতোষীতা শ্রী চৈতন্যিত শ্রী তৈতোষীতা হরি গুরু বৈষ্ণব ভগবত গিতা হরি গুরু বৈষ্ণব ভগবত গীতা জয় রূপ সনাতন জয় গোপাল ভট্টদাস শ্রী গোপাল ভট্টদাস রা এই ব্যবসায়ী করি চরণ বন্দনা এই ছয় ব্যবসায়ী করি চরণ বন্দন যাহা হতে বিঘ্ন না অবিষ্ঠ পুরন যাহা হতে বিঘ্ননাশ অবিষ্ট এই সবার পদরে এলু মোড় পঞ্চগ্রাস অসবার পদ রেলো মূল পঞ্চগ্রাস তাদের চল সেই ভক্ত সদেব ভব শনি বাস জন জন মে মোরে অভিনা জনমে জন মে মে অভিনা ঠাকুরের ঠাকুর আমার বৈষ্ণব গোসাই ঠাকুরের ঠাকুর আমার বৈষ্ণব গোসাই কলির ভব পড়াই তে ভব পড়াই সবাই ঠাকুর জীর কাছে দর্শন করুন ঠাকুর জীকে দর্শন করুন ধর দর্শন করুন আরেকটা لے নাও বাইদা না না একটু কথা বললে তো এই উৎসব খুব সুন্দর সুন্দরভাবে হয়েছে তো খুব আনন্দ হয়েছে আজকেও পার আমরা প্রসাদ নিতে বসেছি সকলেই দেখতে পাচ্ছ এই যে আমার সঙ্গে কে কে আছে দেখো বিউটি আজকে এই পর্যন্তই সকলে ভালো থাকবে অনেক ভিডিও দিয়েছি দেখবে খুব ভালো লাগবে জয় নিতাই